আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ওই দিন হচ্ছে আমার একটা ভিডিওতে একজন ভাই একটা কমেন্টস করলো যে আমাকে কেক বানানোর জন্য আমেরিকায় পাঠিয়ে দেওয়া দরকার, কিন্তু আমি কেকের মধ্যে পানি দিয়ে কেকটাকে নষ্ট করে দিলাম। তো এই কমেন্টসটা নিয়ে ভাবলাম যে একটা ভিডিওতে কথা বলি, কারণ হচ্ছে আমার যারা ভিউয়ার্স আছে অনেকেই আছে কেকের বিজনেস করে, তারপরে হচ্ছে যারা আমার কাস্টমার আছে এবং ওই ভাইয়াকে উদ্দেশ্য করে কিছু কথা বলি। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের কাছ থেকে যারা কেক নেয় তারা হচ্ছে সবাই জানে যে আমরা হোমমেড, যেহেতু দোকান নাই, কেকটা 3-4 দিনের বেশি লং লাস্টিং করারও আমার কোনো প্রয়োজন নাই। যারা কেক কিনে নেয় আমাদের থেকে তারা জানে যে অনেক সময় দেখা যায় যে দোকানের কেকের টেস্ট বেশি, এরপরও আমাদের হোমমেড কেকগুলাই ওনারা বেশি প্রেফার করে। এটার একটা অন্যতম কারণ হচ্ছে এটা যে মানে ফ্রেশ জিনিসটা পাওয়ার জন্য, কারণ আমরা জানি না আমাদের কত পাউন্ডের কেকের অর্ডার আসবে, কি ফ্লেভারের কেকের অর্ডার আসবে। অর্ডার আসার পরে হচ্ছে আমরা কেকগুলা বানাই। আর এই যে মানে অর্ডার আসার পরে বানাই, তার মানে একদম ফ্রেশ কেকটা আমরা ওনাদেরকে দিচ্ছি। আর এই কেকটাতে যেহেতু এটা আমি হচ্ছে ময়েস্ট কেক করি না, আমি হচ্ছে স্পঞ্জ কেক করি। আমার কেকগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, আলহামদুলিল্লাহ আমার কেক কিন্তু ভালো সফট হয়। তো স্পঞ্জ কেকে যেহেতু অয়েল অনেক পরিমাণে কম ইউজ করি, সেক্ষেত্রে যদি কেকটাতে একটু সুগার সিরাপ না দেওয়া হয় এটা খেতে অতটা ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে সুগার সিরাপটা দেওয়া হয়। আর আপনারা আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু খুবই কম পরিমাণে সুগার সিরাপ ইউজ করি, একেবারেই হালকা করে। তো অতিরিক্ত সুগার সিরাপ দেওয়াটাও কিন্তু ভালো না। আবার এই কেকটা আমি হচ্ছে ফ্রস্টিং করে 10-12 ঘন্টা যখন ফ্রিজে রাখি, তখন হচ্ছে স্পঞ্জ কেক যেহেতু, কেকটা কিন্তু ওই যে সুগার সিরাপটাকে কি করে অ্যাবজর্ব করে ফেলে, তখন খাওয়ার সময় কিন্তু বোঝাই যায় না যে এই কেকটাতে সুগার সিরাপ ইউজ করা হয়েছে। অনেকেই হচ্ছে আমাকে কেক আছে যে ইনস্ট্যান্ট কেক অর্ডার করে, যে সকালে অর্ডার করে বিকেলের মধ্যে লাগবে, তো ওই কেকগুলাকে কিন্তু খেতে গেলে আবার ভেজা ভেজা লাগে। ওইটা আমি আবার কাস্টমারদেরকে বলে দেই। আর আমি আমার অনেক ভিডিওর মধ্যেও বলেছি, যারা হচ্ছে ইনস্ট্যান্ট কেকগুলো নেন, যে সকালে অর্ডার করেন বিকালে নেন, তাদেরকে আমি বলি যে কেকটা কিন্তু খেতে একটু ভিজা ভিজা লাগবে, আর হচ্ছে কেকটার টেস্ট অতটা ভালো আসবে না, কারণ আমাদেরকে 10-12 ঘন্টা টাইম নিয়ে হচ্ছে এটাকে সেট করতে হয় ফ্রিজে ফ্রস্টিং করার পরে, তারপরে হচ্ছে কেকটা ডিজাইন করে ডেলিভারি করতে হয়। তো আমি হচ্ছে যেদিন কেকের ডেলিভারি থাকে এর আগের দিন রাতের বেলা কেকটা ফ্রস্টিং করে ফ্রিজে রেখে দিই, তারপরে হচ্ছে সকালে বা দুপুরের দিকে, ওইটা হচ্ছে ডেলিভারি টাইমের উপর ডিপেন্ড করে, তারপরে হচ্ছে আমি ডেকোরেশনগুলো করে থাকি। তো এটাই হচ্ছে মানে আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে কেকে সুগার সিরাপটা কেন দেই, কি কারণে দেই বা এই বিষয়গুলা। তো আমার কাছে মনে হয় যে আমি যে হোমমেড কেক বানাই, বাসায় কেক বানাই, আমি আমার বেবির জন্য, আমার বাচ্চা যে জিনিসটা খায় বা আমি আমার বাচ্চার জন্য যে জিনিসটা যেভাবে বানাই, আমি আমার একটা কাস্টমারের জন্য ঠিক ওইভাবেই বানাই। যেমন ধরেন যে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ের দিক থেকে, তারপরে হচ্ছে আরও আরও অন্যান্য যা যা আছে সব কিছু। তো আর আমার কেকের মধ্যে একটাই জিনিস কেমিক্যাল ইউজ হয়, এটা হচ্ছে যে আমরা যে এটা ইউজ করি বেকিং পাউডারটা। বেকিং পাউডারটা তো কোম্পানি তৈরি করে, এটা আমি তৈরি করি না। এটা কেকটাকে ফ্লাফি করার জন্য ইউজ করা হয়, জাস্ট আমি এটাই ইউজ করি। এছাড়া আমি তেমন কোনো কিছুই কিন্তু আমি কেকে ইউজ করি না। আবার এমনও আছে যে মাঝে মাঝে আমি ইয়া ছাড়া, ওই বেকিং পাউডার ছাড়াও আমি কেক বানাই। বেকিং পাউডার ছাড়াও আমার কেক স্পঞ্জি হয়। আমরা যদি কেক বানানোর সবগুলা স্টেপ ভালোভাবে ফলো করে বানাই, বেকিং পাউডার ছাড়াও আমি দেখেছি যে কেক অনেক বেশি স্পঞ্জি এবং ভালো হয়। আর হচ্ছে হুইপ ক্রিম যেটা আমরা ইউজ করি, এটা তো কোম্পানি বানায়, এটাতে তারা কি কি দেয়, কিভাবে বানায়, এটা তো আর আমি জানি না। আর ওই প্যাকেটের মধ্যে লেখাও থাকে ওরা কি কি দেয়, ওটা তো ওরা বিএসটিআই অনুমোদন করেই দেয়, এটা তো আর আমার দায়িত্ব না দেখার। আমি একটা ভালো কোম্পানির ক্রিম ইউজ করার চেষ্টা করি। তো ফ্রোজেন ক্রিমগুলো আমরা জাস্ট বিট করে ওইটা হচ্ছে কেকে ইউজ করি। তো এই আর কি বিষয়। তো কেকের মধ্যে সুগার সিরাপটা আমি এই জন্য ইউজ করি যেহেতু আমার কেকটা স্পঞ্জ কেক, আর যদি ময়েস্ট কেক হয়, ময়েস্ট কেকে নর্মালি সুগার সিরাপ ইউজ করা হয় না, এটা আমি জানি। তো ওই ভাইয়া বলছিল যে কেকটা কাদামাটির মতো লাগবে। কাদামাটির মতো লাগতো যদি এটা ময়েস্ট কেকের মধ্যে আমি সুগার সিরাপ দিই, তাহলে কিন্তু এটা কাদামাটির মতো লাগবে খেতে। তো এই জন্যই হচ্ছে আমি কেকের মধ্যে সুগার সিরাপটা দেই। আর অনেকেই আছেন যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বাংলাদেশে, উনি হচ্ছে দেশের বাইরে কেকের কাজ করে, উনি দেশের বাইরে হচ্ছে জব করে কেকের কোনো একটা কোম্পানিতে। উনি অনেক সুন্দর ভালো কেক বানায়। তো আমাদের হচ্ছে যেহেতু আমি বাংলাদেশে আছি, এখানের চাহিদা, এখানের সব কিছুর উপর ডিপেন্ড করে যেহেতু আমার স্পঞ্জ কেকটা ভালো চলে এখানে, তো আমি তো ওই কেকটাই বানাই। এই জন্যই হচ্ছে সুগার সিরাপটা ইউজ করা। অনেকেই হচ্ছে দুধ ইউজ করা যায়, কোনো কোনো কেকে আমি দুধও দেই। আর অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিক্সের পেশেন্ট যারা আছে তাদের জন্য অনেক সময় কেক অর্ডার করা হয়, ওই ক্ষেত্রে কিন্তু আমি কোনো এক্সট্রা সুগার সিরাপ ইউজ করি না, ওনাদের কেকগুলা টোটালি অন্য প্রসেসেই বানানোর চেষ্টা করি। তো thank you এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য।